আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব মুরগির গোশ। মুরগির গোশ কীভাবে রান্না করি দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো মুরগির গোশ রান্না করার জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। এখানে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আলুটা ভেজে নিব। আমার আলুটা ভাজা শেষ। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। আমার বাটা মশলা দেওয়া শেষ। এখন আমি দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। এখন আমি এই মশলা দিয়ে হালকা পাতলা নেড়ে নিব। দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। দেখুন আমার মশলাটা নাড়া শেষ। এখানে আমি বাটিতে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আমার মশলা কষানো শেষ। এখন আমি মুরগির গোশটা দিয়ে দিয়েছি। এখন আমি এইভাবে কিছু সময় কষাই নিব। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু। অবশ্যই ভেজে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি সুন্দর করে আরেকটু কষাই নিব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব হালকা পরিমাণ আমি একটু পানি দিয়ে দিয়েছি আলুটা মজার জন্য। এখানে দিয়ে দিয়েছি গরম মশলা বাটা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি 2 মিনিট মতন নাড়িয়ে নিব।
দেখুন আমার রান্নাটা শেষ, এখন আমি নামাই নিয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।